ট্যাবকাণ্ডে ইসলামপুর ও চোপড়া থেকে আরও দুজনকে গ্রেফতার করল পুলিশ। মঙ্গলবার রাতে ইসলামপুর থানা সংলগ্ন এলাকা থেকে জুলফিকার আলী নামে এক ব্যক্তিকে ও চোপড়া দাসপাড়া বাসস্ট্যান্ড থেকে উমার ফারুক নামে এক যুবককে গ্রেফতার করা হয়। জানা গিয়েছে, জুলফিকারের বাড়ি অমলঝাড়ি ও উমার ফারুকের বাড়ি চোপড়ার আষাঢ় বস্তি এলাকায়। এদের দুজনের বিরুদ্ধে হাওড়া সাইবার ক্রাইম থানা ও ঝাড়গ্রাম থানায় অভিযোগ দায়ের করা হয়। এই দুর্নীতিতে ধৃত মনসুরকে জিজ্ঞাসাবাদ করে জুলফিকারের সম্পর্কে জানতে পারে পুলিশ। তাদের দুদিনের ট্রানজিট রিমান্ডের নির্দেশ দিয়েছে ইসলামপুর মহকুমা আদালতের বিচারক।
দুটো পৃথক কেসে, একটা হলো হাওড়া সাইবার ক্রাইমের কেস, আরেকটা হলো ঝাড়গ্রাম সাইবার ক্রাইমের কেসে। একটা কেসে জুলফিকার আলী এবং আরেকটা কেসে ঝাড়গ্রামের কেসে উমর ফারুককে ফরওয়ার্ড করা হয় এবং দুটো কেসে ট্রানজিট রিমান্ডের প্রেয়ার চাওয়া হয়। অ্যাকর্ডিংলি লার্নেড কোর্ট দুটো কেসেই 2 ডেজ করে ট্রানজিট রিমান্ডের প্রেয়ার অ্যালাউ করেছে।
এদের কি ক্লু পেয়েছে যে
এদের বিরুদ্ধে যেটা অ্যালিগেশন যে এই ফারুক জুলফিকার আলী রয়েছে, এর অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে এবং এই অ্যাকাউন্ট উইথড্র হয়েছে। ডিউরিং ইনভেস্টিগেশনে জানা যাচ্ছে যে এর আগে তমলুক পিএস কেস কানেকশানে ওয়ান মনসুর আলমকে অ্যারেস্ট করা হয়েছিল, যিনি হলো এই ট্যাব সংক্রান্ত কেসে mastermind, one of the mastermind. তার সঙ্গে এর ওয়েল নন পারসন এই জুলফিকার এবং জুলফিকারের মনসুরের কথা অনুযায়ী জুলফিকার অ্যাকাউন্ট প্রোভাইড করেছে এবং সেই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে।
এই জুলফিকার কি শুধু নিজের অ্যাকাউন্টে কি টাকা ঢোকাচ্ছে না আরো অন্য?
না, আরও অ্যাকাউন্ট রয়েছে।
এই অ্যাকাউন্ট হোল্ডার জোগাড় করছে।
হ্যাঁ, আরও অ্যাকাউন্ট রয়েছে যেখানে টাকা ক্রেডিট।